প্রিয় ছাত্র-ছাত্রীরা, শুরু করছি একাদশ শ্রেণীর মক টেস্ট। একাদশ শ্রেণীর মক টেস্ট শুরু করছি। প্রথমে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটু আলোচনা করে নিচ্ছি। একাদশ শ্রেণীর কোশ্চেন প্যাটার্ন কেমন হতে পারে, এখানে ইংরেজিতে দেওয়া আছে কোশ্চেন প্যাটার্নটা। এটা সম্পূর্ণ শিক্ষা দপ্তরের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন ভিত্তিক এই কোশ্চেন প্যাটার্নটা রয়েছে। মোট যে এমসিকিউ, এসএকিউ যা সমস্তটাই শর্ট প্রশ্ন হবে, ছোট প্রশ্ন এক নাম্বারের জন্য। কিন্তু এক নাম্বারের প্রশ্নগুলো শুধুই যে এমসিকিউ আসবে সেটা নয়, অনেকগুলো ভাবে এই প্রশ্নগুলো আসবে। তো আমি তোমাদের আগে কোশ্চেন প্যাটার্নটা বুঝিয়ে নিচ্ছি কিভাবে একাদশ শ্রেণীর পরীক্ষার প্রশ্নগুলো আসতে পারে। প্রথমে আসবে সাধারণ নৈবিত্তিক প্রশ্ন, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক ক্রমানুযায়ী অনুযায়ী সাজানো, তারপর স্তম্ভ মেলানো, বিবৃতির কারণ ও ব্যাখ্যাধর্মী, বিবৃতির সম্পর্ক নির্ণয়, রেখাচিত্র, বিষয়ভিত্তিক যথার্থ বিকল্প নির্ণয়। তারপরে রয়েছে এই বিষয়ভিত্তিক যথার্থ বিকল্প নির্ণয় অনুযায়ী অভাবনীয় নৈর্ব্যক্তিক প্রশ্নোত্তর সংকলন। তো এইভাবে মোট সাত ভাবে প্রশ্ন আসতে পারে। সেইভাবেই আমি মক টেস্টগুলো নিয়ে এসেছি। তোমরা আশা করি যারা মক টেস্টগুলো প্রতিনিয়ত দেখবে তো তাদের অসুবিধা হওয়ার কথা নয়। তো আজকের মক টেস্টের বিষয় ছিল বিশাল ডানাওয়ালা ও এক থুত্থুরে বুড়ো, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, ইসলামীয় ধারা। প্রথমে রয়েছে এক নাম্বার প্রশ্ন, আমি প্রশ্নের উত্তরগুলো পরে দেব।
প্রশ্নগুলো আগে বলছি। এক নাম্বার, বুড়োকে বারদরিয়ায় ছেড়ে আসা হবে, ভেলায় চাপিয়ে, জাহাজে, নৌকায়, উড়োজাহাজে। তারপরে রয়েছে দু নাম্বার, পেলাইও দেবদূতকে ছুড়ে দিয়েছিল মুগুর, ঝাঁটা, জুতো, কম্বল। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? তোমরা যারা ক্লাস ইলেভেনের স্টুডেন্ট আছো তারা যদি উত্তর পারো অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবে। তিন নাম্বার, এলিসেন্দা পেলাইওর কে হয়? বোন, বউ, কাজের লোক, কেউ নয়। চার নাম্বার, ফরিস্তা আটকে উঠেছিল এক, দুই, তিন, পাঁচ বার। পাঁচ নাম্বার, বুড়োর ডানায় আর ধরা পালক গজিয়ে উঠল জুনের গোড়ায়, ডিসেম্বর, জুলাই, জানুয়ারি। ছ নাম্বার, ডানাওয়ালা বুড়ো লোকটা খায় কাঁকড়া, বেগুন ভর্তা, ন্যাপথলিন, পিঁপড়ে। সাত নাম্বার, থুরথুরে বুড়োটি আসলে দেবদূত, দেবতা, ডানাওয়ালা এক বিচিত্র প্রাণী, এক বহুরূপী। উত্তরগুলো আমি শেষে বলছি, যারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকবে অবশ্যই উত্তরগুলো জানতে পারবে। আট নাম্বার, এক কুষ্ঠরোগী যার ঘাগুলো থেকে ড্যাশ ফুল গজিয়েছিল, কি ফুল হতে পারে? অপশান চারটা আছে আকন্দ, পলাশ, সূর্যমুখী, টগর। তারপরে রয়েছে নয় নাম্বার, বৃষ্টির কোন দিনে পেলাইও প্রচুর কাঁকড়া মেরেছিল? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। দশ নাম্বার, দেবদূতে থই থই করা ঘরকে এলিসেন্দার মনে হয়েছিল স্বর্গ, নরক, পাতাল, বেহস্ত। কোনটা হবে? অপশানের উত্তর কিন্তু আমি সব দেব, তোমরা আমি সেই সমস্ত স্টুডেন্টের জন্য দিচ্ছি না যারা একটু চেষ্টা করছো উত্তর দেওয়ার বা নিজেরা বাড়িতে খাতা নিয়ে চেষ্টা করছো উত্তর দেওয়ার, তাদের জন্য উত্তরগুলো আমি একটু পরে দিচ্ছি, যেহেতু এটা মক টেস্ট হচ্ছে। এগারো নাম্বার প্রশ্ন, এটা কিন্তু প্রশ্নের ধরনটা একটু পাল্টে গেছে। এতটুক পর্যন্ত যেমন এমসিকিউ টাইপের ছিল, এখানে এসে কিন্তু বিকল্পগুলো একটু অন্যভাবে দেওয়া হয়েছে। প্রথমে আছে এক নাম্বার বিছানায়, দুই নাম্বার মাটিতে, তিন নাম্বার কাদার মধ্যে, চার নাম্বার জঙ্গলের মধ্যে। প্রশ্নটা কি? থুরথুরে বুড়ো মুখ গুজে উপুড় হয়ে শুয়ে আছে, কোথায় শুয়ে আছে? চারটা অপশন দেওয়া আছে। এবার এই চারটা অপশনের মধ্যেও আবার বিকল্প দেওয়া হয়েছে। কোশ্চেন প্যাটার্নটা ভালো করে বুঝতে হবে কিভাবে কোশ্চেন প্যাটার্নটা দেওয়া আছে। প্রথমে বিকল্পগুলো দেওয়া, চারটা বিকল্প দেওয়া আছে, আবার চারটা বিকল্প থেকে বিকল্প নেওয়া হয়েছে। ক, চার নাম্বার ঠিক, এক দুই তিন ভুল। বলছে এইটা ঠিক, এক দুই তিন ভুল। খ নাম্বার কি বলছে? তিন ঠিক, এই তিন নাম্বারটা ঠিক, এক দুই চার ভুল, এক দুই চার ভুল। গ নাম্বারে আছে এক দুই চার ঠিক, তিন ভুল। ঘ নাম্বারে আছে এক চার ঠিক, দুই তিন ভুল। এবার বারো নাম্বার আসছি, পাদ্রে গোনগাসাগা যাজক হওয়ার আগে ছিলেন। এক নাম্বার বিশপ, দুই নাম্বার আর্চ বিশপ, তিন নাম্বার উড়ন্ত বাজিকর, চার নাম্বার হট্টাকট্টা কাঠুরে। বিকল্পগুলো এখান থেকেও দেওয়া হয়েছে। কি কি বিকল্প? এক নাম্বার ঠিক, দুই তিন চার ভুল। খ নাম্বারে কি আছে? দুই তিন ঠিক, এক চার ভুল। গ নাম্বারে আছে চার ঠিক, এক দুই তিন ভুল। ঘ নাম্বারে রয়েছে দুই চার তিন চার ঠিক, এক দুই ভুল। তো এখানে বারো নাম্বার পর্যন্ত হয়ে গেল। এবার তোমরা ছোট ক্লাসে স্তম্ভ মেলানো পড়েছ, স্তম্ভ মেলানোগুলো তোমাদের কিন্তু ক্লাস ইলেভেনেও থাকবে। কিভাবে থাকবে দেখো, ক স্তম্ভ খ স্তম্ভ থাকতে পারে, বাম স্তম্ভ ডান স্তম্ভ হিসেবেও থাকতে পারে। তো এখানে বলছে এক নাম্বার ওরা কাকড়া মেরেছিল, এক নাম্বার কাকড়া মেরেছিল, দু নাম্বার নবজাত শিশুটির জ্বর ছিল, তিন নাম্বার ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে, চার নাম্বার সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে, এ নাম্বার খ স্তম্ভে এ নাম্বার মঙ্গলবার থেকেই ওই পচা বদ গন্ধটার দরুন, বি নাম্বার, সি নাম্বার বৃষ্টির তৃতীয় দিনে, ডি নাম্বার সারা রাত ধরে। বিকল্পগুলো কি কি? বিকল্পগুলো হলো ক আছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর বিকল্প রয়েছে, চারটা বিকল্পে। তো আমি এই যে বিশাল ডানাওয়ালা থুত্তুরে বুড়োর উত্তরগুলো একবার বলে দিচ্ছি। এক নাম্বারে দেখো, প্রথম যে এক নাম্বার উত্তরটা হবে ক, বুড়োকে বারদরিয়ায় ছেড়ে আসা হবে ভেলায় চাপিয়ে। পেলাইও দেবদূতকে ছুঁড়ে মেরেছিল হবে ঘ, কম্বল। তিন নাম্বার এলিসেন্দা পেলাইওর কে হয়? উত্তর হবে উত্তর হবে খ। ফরিস্তা আটকে উঠেছিল চারের চারের উত্তর হবে ক, একবার। পাঁচ নাম্বার বুড়োর ডানায় আর ধরা পালক গজিয়ে উঠল, বুড়োর ডানায় আর ধরা পালক গজিয়ে উঠল।
বলছিলাম যে বুড়োর ডানায় আর ধরা পালক গজিয়ে উঠলো, এটা পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারটার উত্তর হবে কি? ডিসেম্বর, ডিসেম্বরের গোড়ায়। তারপর ছ নাম্বার, ডানাওয়ালা বুড়ো লোকটা খায়, কি খায়? ডানাওয়ালা বুড়ো লোকটা ছয়ের এটা আছে, ডানাওয়ালা বুড়ো লোকটা কি খায়? তোমরা কি উত্তরটা পারবে? যদি পারো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। কাঁকড়া, বেগুন ভর্তা, ন্যাপথলিন, পিঁপড়ে। কি হবে উত্তর? এখানে উত্তর হবে বেগুন ভর্তা। তারপরে থুরথুরে বুড়োটি আসলে, থুরথুরে বুড়োটি আসলে উত্তর হবে দেবদূত। আট নাম্বার, আট নাম্বারের উত্তর হবে এক কুষ্ঠরোগী যার ঘাগুলো থেকে ফুল গজিয়েছিল। ন নাম্বার, বৃষ্টির কোন দিনে পেলাইও প্রচুর কাঁকড়া মেরেছিল? একদম প্রথম লাইন, আটের গ, তৃতীয় দিনে। দেবদূতে থই থই করা ঘরকে এলিসেন্দার মনে হয়েছিল, কি মনে হয়েছিল? দেবদূতে এটা মনে হয়েছিল নরক। একজন প্রশ্ন করেছে এটা কোন ক্লাসের? এটা ক্লাস ইলেভেনের কোশ্চেন, মক টেস্ট নিয়ে এসেছে, ক্লাস ইলেভেনের মক টেস্ট। যদি তুমি ক্লাস ইলেভেনের স্টুডেন্ট হও বা তোমার আশেপাশে ক্লাস ইলেভেনের স্টুডেন্ট থাকে, অবশ্যই লাইভটি শেয়ার করে দেবে। তারপরে রয়েছে এগারো নাম্বার, এগারো নাম্বার প্রশ্ন, এগারো নাম্বার প্রশ্ন, থুরথুরে বুড়ো মুখ গুজে উপুড় হয়ে শুয়ে আছে। থুরথুরে বুড়ো মুখ গুজে উপুড় হয়ে শুয়ে আছে, এটা কি হবে? এগারোর খ, এগারোর খ। আমাদের কিন্তু এই অপশানগুলো বাছলে হবে না, এই অপশানগুলো বাছলে হবে না, আমাদের বাছতে হবে এই বিকল্পগুলো, উত্তরের জন্য এই বিকল্পগুলো বাছতে হবে। তাহলে কোনটা হবে? খ, এটা তিন ঠিক, তাহলে তৃতীয় নাম্বারটা ঠিক হবে কাদার মধ্যে, আর এক দুই চার ভুল। এটাকে তোমাদের ওমেআর শিটে গোল করতে হবে। ওমেআর শিটে কিভাবে গোল করতে হয় সে বিষয়ে আমি পরবর্তী মক টেস্টে ভিডিওর মধ্যে বলে দেব। তোমরা ক্লাস ইলেভেনের স্টুডেন্টরা আশা করি এই মক টেস্টগুলোর থেকে উপকার পাবে। বারো নাম্বার, বারো নাম্বার, পাদ্রে গোনসাগা যাজক হওয়ার আগে ছিলেন। পাদ্রে গোনসাগা যাজক হওয়ার আগে ছিলেন। বারো নাম্বার প্রশ্ন, এখানে যে অপশানগুলো দেওয়া হয়েছে এই অপশানগুলো কিন্তু উত্তর নয়, উত্তর হবে এই বিকল্পগুলো থেকে। বারোর উত্তর হবে গ, চার ঠিক, এক দুই তিন ভুল। তারপর তেরো, স্তম্ভ মেলানো, এতটুকু পর্যন্ত আমি বলেছিলাম। তো স্তম্ভ মেলানোর উত্তরটা কি হবে? তেরোর গ।
তেরোর গ, একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। তো এইভাবে তোমরা মিলিয়ে নেবে। তারপর চোদ্দ নাম্বার, চিনুক এই মিশ্র ভাষাটির জন্ম হয়েছিল, চিনুক এই মিশ্র ভাষাটির জন্ম হয়েছিল মরিশাস দ্বীপ, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, উত্তর আমেরিকার ওরেগন, দক্ষিণ আমেরিকায়। কোথায় হবে এই মিশ্র ভাষাটি? এটা কিন্তু তোমাদের নেওয়া হয়েছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, খুব গুরুত্বপূর্ণ ক্লাস ইলেভেনের জন্য। কারণ কারণটা আমি বলে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে সিলেবাস এবং স্ট্রাকচার, সিলেবাসের যে বিষয়গুলো রয়েছে সেটার থেকে সবচেয়ে বেশি নাম্বার রয়েছে ভাষা। এখানে মার্কস দশ মিনিট, সরি দশ নাম্বার, বাইশ মিনিট। তো ভাষার থেকে কিন্তু সবচেয়ে বেশি নাম্বার আছে। আর এখানে আছে গল্পের থেকে আট, প্রবন্ধ থেকে পাঁচ, কবিতার থেকে সাত, আন্তর্জাতিক গল্প কবিতা অর্থাৎ ওই যে বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো ছিল, তো পাঁচ নাম্বার, ভাষার থেকে দশ নাম্বার। তাই ভাষাটা কিন্তু তোমাদের বেশি ভালো করে পড়তে হবে। তারপর বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখান থেকে মার্কস হবে পাঁচ নাম্বারের জন্য। এর জন্য কতটুক সময় নেওয়া উচিত সেই সময়টাও দেওয়া রয়েছে। তো যাই হোক, আমরা চলে আসি মক টেস্টে। এখানে চোদ্দ নাম্বার কোশ্চেন, চোদ্দ নাম্বার কোশ্চেনের উত্তরটি দেওয়া হয়নি। চোদ্দ নাম্বার কোশ্চেনের উত্তর কি হবে? চোদ্দোর গ, চোদ্দোর গ হবে উত্তর আমেরিকার ওরেগন। উত্তর আমেরিকার ওরেগন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা প্রশ্ন বাছাই করে এই প্রশ্নগুলো দিয়েছি, যে প্রশ্নগুলো ভাষার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ। পনেরো নাম্বার, মরিশাস ক্রেওল এই মিশ্র ভাষাটি যে দুটি মিশ্র ভাষার মিশ্রণে সৃষ্টি তা হলো ফরাসি ও ইংরেজি, ফরাসি ও মাদাগাস্কারি, স্পেনীয় ও পর্তুগিজ, স্পেনীয় ও পর্তুগিজ। পনেরো নাম্বার প্রশ্ন, এর উত্তর হবে খ, ফরাসি ও মাদাগাস্কারি। তারপরে আসি ষোলো নাম্বার, জেন্দাবেস্তা কোন ভাষায় রচিত? জেন্দাবেস্তা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, জেন্দাবেস্তা কোন ভাষায় রচিত? ষোলো নাম্বার প্রশ্ন, ষোলোর খ, আবেস্তীয় ভাষায়। তারপর সতেরো নাম্বার, জাপানি ভাষা অবর্গীভূত, বর্গীভূত, সাদৃশ্যহীন, অস্বাভাবিক, এর মধ্যে কোনটা হবে? উত্তর হবে অবর্গীভূত, অবর্গীভূত। সতেরো নাম্বার প্রশ্নের উত্তর হবে সতেরোর ক, অবর্গীভূত। তারপর আঠেরো নাম্বার প্রশ্ন, অস্ট্রিক ভাষা, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অস্ট্রিক ভাষাটি হলো চুচকি, পিমান, সবর, লুবা, এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? তোমাদের আইডিয়া বলতে পারো বা যারা পড়াশোনা করছো উত্তর দিতে পারো। অস্ট্রিক ভাষাটি এই চারটির মধ্যে কোনটি হবে?
আঠারো নাম্বার প্রশ্ন, আঠারোর উত্তর হবে শবর, আঠারোর উত্তর হবে শবর। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। ইরানীয় শাখা থেকে জন্ম নেয় দুটি প্রাচীন ভাষা। বিকল্পগুলো দেওয়া আছে, বিকল্প হিসেবে আরো বিকল্প দেওয়া আছে। যারা লাইভটিতে আছো তারা অবশ্যই কোশ্চেনের প্যাটার্ন বুঝতে পারবে যে কোশ্চেনের প্যাটার্ন কিভাবে থাকে। প্রথমে যে বিকল্পগুলো রয়েছে সেই বিকল্পগুলো যদি তোমরা উত্তরে করে দাও তাহলে কিন্তু হবে না। এই যে বিকল্পগুলো রয়েছে এই বিকল্পগুলো হলো আসল উত্তরের বিকল্প। তাহলে আমরা দেখছি ইরানীয় শাখা থেকে জন্ম নেয় দুটি প্রাচীন ভাষা, কোনটা তাহলে উত্তর হতে পারে? তোমরা দেখো কোনটা উত্তর হতে পারে। উনিশের ঘ, উনিশের ঘ চার ঠিক, চার ঠিক, এই আবেস্তীয় ও প্রাচীন পারসিক ঠিক, এবং এক দুই তিন ভুল, এই তিনটাই ভুল। তারপরে মিশ্র ভাষার উদাহরণ কুড়ি নাম্বার ভাষার থেকে শেষ প্রশ্ন। আমি আশা করি যে প্রশ্নগুলো তোমাদের ভাষার থেকে দেব এর মধ্যে তোমরা একশো শতাংশ কমন পাবে। মিশ্র ভাষার উদাহরণ কি কি? এক নাম্বার বিসলামার চিনুক, দু নাম্বার পিজন ইংরেজি মরিশাস ক্রেওল, তিন নাম্বার বিসলামার খজুনা, চার নাম্বার চিনুক হিব্রু। এই চারটি অপশান থেকে আরো অপশান নেওয়া হয়েছে। তো তোমাদের কুড়ি, যে কুড়ি প্রশ্নটির উত্তর কি হবে? উত্তর হবে খ, এক দুই ঠিক, তিন চার ভুল। তারপর চলে আসি একুশ নাম্বার, আলাউলের পদ্মাবতী যে গ্রন্থের অনুপ্রেরণায় লেখা। এটা হলো ইসলামীয় সাহিত্য থেকে প্রশ্ন করেছি। ইসলামীয় সাহিত্য আলাউলের পদ্মাবতী, সৈয়দ আলাউলের পদ্মাবতী, হিন্দি যে মোহাম্মদ জাইসির পদুমাবত থেকে নেওয়া হয়েছে, যে গ্রন্থের অনুপ্রেরণায় জাইসির পদুমাবত। একুশের খ উত্তর হবে, একুশের খ উত্তর হবে। খুব সহজ একটা প্রশ্ন, তোমাদের এমন না যে ক্লাস ইলেভেনের সব প্রশ্ন কঠিন আসবে, প্রশ্ন কিন্তু সহজ কঠিন সমস্ত কিছু মিলিয়ে মিশিয়েই আসবে। দৌলত কাজী রচনা করেছিলেন। বাইশ নাম্বার প্রশ্ন, বাইশের ক পদ্মাবতী, খ সয়ফুল মূলক বদিউজ্জামাল, গ তোহফা, ঘ সতী ময়না। দৌলত কাজী, দৌলত কাজীর গ্রন্থ কোনটি? বাইশ নাম্বার প্রশ্ন, বাইশের কোনটি হতে পারে তোমরা দেখতে পারো, যদি উত্তর দিতে পারো অবশ্যই উত্তর দেবে। এই প্রশ্নের উত্তরটি আমি বলছি না, তোমরা তোমাদের জন্যই শুধু রাখলাম। বাইশ নাম্বার প্রশ্ন খুব সহজ একটি প্রশ্ন, দৌলত কাজী কোনটি রচনা করেছিলেন? তারপর তেইশ নাম্বার প্রশ্ন, শ্রী সুধর্মার সভাকবি কে ছিলেন? ক নাম্বার দৌলত কাজী, খ নাম্বার শেখ রাজ, গ নাম্বার সৈয়দ মর্তুজা, ঘ নাম্বার আলাউল। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে তোমরা চেষ্টা করো বলার। তেইশের উত্তর হবে তেইশের ক। তারপর চব্বিশ নাম্বার প্রশ্ন, একদম শেষে চলে এসে আসছি। এই মক টেস্টে, এই মক টেস্টটিতে রয়েছে পঁচিশটাই প্রশ্ন। তো আমি চব্বিশ নাম্বার প্রশ্নে আছি। মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় আলাউল, আলাউল ক পদ্মাবতী, খ লোরচন্দ্রানী, গ নল দময়ন্তী, ঘ রসুল বিজয়। কোন কাব্যটি রচনা করেছিলেন মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় সৈয়দ আলাউল? কোন কাব্যটি রচনা করেছিলেন? উত্তর হবে চব্বিশের ক পদ্মাবতী। তারপর খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পঁচিশ নাম্বার প্রশ্নটা দেখে নাও। রোসাংদের মাতৃভাষা কি? রোসাংদের মাতৃভাষা ফার্সি, খ বর্মী, গ আরাকানি, ঘ চীনা। কোনটা হবে? খুব সহজ, আরাকানি। তো আজকের মক টেস্ট শেষ হলো। আর তোমাদের জন্য শুধু এই বাইশ নাম্বার প্রশ্নটা রাখলাম। তোমরা যারা ক্লাস ইলেভেনের স্টুডেন্ট দেখছো তারা অবশ্যই এই উত্তরটি দিয়ে দেবে। পরবর্তীতে তোমরা উত্তরটি যদি জানতে পারো অবশ্যই উত্তরটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আর তোমাদের সপ্তাহে কয়টি মক টেস্ট হলে ভালো হয় তোমরা সেটাও জানাতে ভুলবে না। যদি তোমাদের মনে হয় যে দুটো বা একটা, যদি রবিবার করে যে দিনে তোমাদের সুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা কোথা থেকে মক টেস্টগুলো দেখছো, পশ্চিমবঙ্গের কোন জেলার থেকে দেখছো, অবশ্যই সেই জেলার নামও তোমরা দিতে পারো। তাহলে বোঝা যায় যে আমার যে বিভিন্ন ছাত্রছাত্রীরা কোথায় আছে। তো ঠিক আছে, আজকের লাইভটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তী লাইভে তোমাদের সাথে দেখা হবে।